Hello friends, success study twenty eight YouTube channel আপনাদের সকলকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি ইতিহাস থেকে এমসিকিউ প্রশ্নোত্তর। পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ এবং রেলওয়ে পুলিশ স্পেশাল ইতিহাস প্রশ্নোত্তর। ভিডিওটা পুরো দেখুন, আশা করছি কমন পাবেন এই এখান থেকে কিছু। আজকের প্রথম প্রশ্ন, সম্রাট অশোকের সাম্রাজ্যে নিচের কোন অঞ্চলটি অন্তর্ভুক্ত ছিল না? Option A Madras, option B Kashmir, option C Takshashila, option D Kannauj. এখানে সঠিক উত্তর হবে অপশন এ মাদ্রাজ। সংস্কৃত নাটক রত্নাবলী কে লিখেছিলেন? Option A Banabhatta, option B Harshavardhana, option C Sriharsha, option D Kalidas. এখানে সঠিক উত্তর হবে অপশন বি হর্ষবর্ধন। রত্নাবলী লিখেছিলেন হর্ষবর্ধন। চৈনিক পরিব্রাজক হিউয়েন সাং কার রাজত্বকালে ভারতে এসেছিলেন? Option A Chandragupta Maurya, option B Vikramaditya, option C Samrat Ashoka, option D Harshavardhana. এখানে সঠিক উত্তর হবে অপশন ডি হর্ষবর্ধন। চৈনিক পরিব্রাজক হিউয়েন সাং হর্ষবর্ধনের রাজত্বকালে সেই সময় ভারতবর্ষে এসেছিলেন। কাদম্বরী কাব্যের রচয়িতা কে? Option A Kalidas, option B Banabhatta, option C Vishakhadatta, option D Hari Harisena. এখানে সঠিক উত্তর হবে অপশন বি বাণভট্ট, কাদম্বরী কাব্যের রচয়িতা। ভারতের কোন যুগকে অনেক ঐতিহাসিক ইংল্যান্ডের রানী এলিজাবেথের যুগ ও বিশ্বের পেরিক্লিসের যুগের সঙ্গে তুলনা করেছেন? অপশন এ গুপ্ত যুগ, অপশন বি সুলতান যুগ, অপশন সি মৌর্য যুগ, অপশন ডি মোগল যুগ। এখানে সঠিক উত্তর হবে অপশন এ গুপ্ত যুগ। কাদের রাজত্বকালে ভারতে সবথেকে বেশি স্বর্ণমুদ্রা ও তাম্রমুদ্রা ব্যবহৃত হয়েছিল? অপশন এ গুপ্তদের, অপশন বি মোগলদের, অপশন সি মৌর্যদের, অপশন ডি কুষাণদের।
এখানে সঠিক উত্তর হবে অপশন ডি, কুষাণদের আমলে মুদ্রা ও তাম্র মুদ্রা ব্যবহৃত হয়েছিল সবচেয়ে বেশি। পরের প্রশ্ন, আলেকজান্ডার শিক্ষাগুরু কে ছিলেন? সিকান্দার আলেকজান্ডারের শিক্ষাগুরু কে ছিলেন? Option A Socrates, option B Homer, option C Aristotle, option D Plato. আলেকজান্ডারের শিক্ষাগুরু ছিলেন, এখানে সঠিক উত্তর হবে অ্যারিস্টটল, অপশন সি সঠিক উত্তর। মহাবীর কততম তীর্থঙ্কর ছিলেন? অপশন এ প্রথম তীর্থঙ্কর, অপশন বি বাইশতম তীর্থঙ্কর, অপশন সি তেইশতম তীর্থঙ্কর, অপশন ডি চব্বিশতম তীর্থঙ্কর। মহাবীর ছিলেন, এখানে সঠিক উত্তর হবে চব্বিশতম, চব্বিশতম এবং শেষতম। The India কে লিখেছিলেন? Option A Alexander, option B Patanjali, option C Hiuen Tsang, option D Megasthenes. আচ্ছা, এখানে the India আছে, ইন্ডিকা গ্রন্থটি কে লিখেছিলেন? কিন্তু সেই একই প্রশ্ন, এখানে সঠিক উত্তর হবে মেগাস্থিনিস। ইন্ডিকা গ্রন্থটি লিখেছিলেন মেগাস্থিনিস। ভারতের ইতিহাসে গুপ্তচর বৃত্তির সূত্রপাত প্রথম কোন সময় হয়? অপশন এ বৈদিক যুগে, অপশন বি মৌর্য যুগে, অপশন সি গুপ্ত যুগে, অপশন ডি মোগল যুগে। এখানে সঠিক উত্তর হবে অপশন বি মৌর্য যুগে। ভারত ইতিহাসে প্রথম সম্রাট হিসাবে কার নাম বিবেচিত হয়? Option A Ashoka, option B Kanishka, option C Pushyamitra Shunga, option D Chandragupta Maurya. এখানে সঠিক উত্তর হবে অপশন ডি চন্দ্রগুপ্ত মৌর্য। মেগাস্থিনিস কার রাজদূত হিসাবে ভারতে এসেছিলেন? Option A Darius, option B Alexander, option C Mohammad bin Qasim, option D Seleucus Nicator. Megasthenes হচ্ছে, এখানে সঠিক উত্তর অপশন ডি সেলুকাস নিকেটরের রাজদূত হিসেবে ভারতে এসেছিলেন গ্রিস থেকে। কনিষ্ক সাম্রাজ্যের রাজধানী কোথায় ছিল? Option A Pataliputra, option B Kannauj, option C Takshashila, option D Peshawar. Kanishka সাম্রাজ্যের রাজধানী ছিল, এখানে সঠিক উত্তর হবে অপশন ডি পেশোয়ার।
সম্রাট অশোকের অনুশাসন কোন লিপিতে খোদিত করা হয়েছিল? সম্রাট অশোকের অনুশাসন কোন লিপিতে খোদিত করা হয়েছিল? Option A Pali, option B Sanskrit, option C Prakrit, option D Brahmi. এখানে সঠিক উত্তর হবে অপশন ডি ব্রাহ্মী। ব্রাহ্মী লিপিতে খোদিত করা হয়েছিল। যে হুনেরা গুপ্ত সাম্রাজ্য আক্রমণ করেছিল তারা কোথা থেকে ভারত এসেছিল? হুনরা কোথা থেকে ভারতবর্ষ এসেছিল? অপশন এ মধ্য এশিয়া, অপশন বি পশ্চিম Asia, option C Mongolia, option D দক্ষিণ পূর্ব এশিয়া। এখানে সঠিক উত্তর হবে অপশন বি পশ্চিম এশিয়া থেকে ভারতবর্ষে এসেছিলেন। পঞ্চতন্ত্র কে রচনা করেছিলেন? Option A Panini, option B Bharavi, option C Banabhatta, option D Vishnu Sharma. এখানে সঠিক উত্তর হবে অপশন ডি বিষ্ণু শর্মা। বিশ্বের একশো সর্বোত্তম বই এর মধ্যে কালিদাসের একটি বিখ্যাত রচনা অন্তর্ভুক্ত। কোন রচনাটি? Option A Kumar Sambhava, option B Shakuntala, option C Meghaduta, option D Raghuvamsha. এখানে সঠিক উত্তর হবে অপশন বি শকুন্তলা। কালিদাসের একটি বিখ্যাত রচনা হচ্ছে শকুন্তলা। বৃহৎ সংহিতা কার রচনা? Option A Varahamihira, option B Shudraka, option C Banabhatta, option D Harisena. Brihat Samhita হচ্ছে, এখানে সঠিক উত্তর হবে অপশন এ বরাহমিহির। বৃহৎ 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 সংহিতা রচয়িতা বা রচনা করেছিলেন বরাহমিহির। বিখ্যাত আর্যভট্ট কোন বিষয়ে পণ্ডিত ছিলেন? অপশন এ চিকিৎসাশাস্ত্র, অপশন বি শারীরবিদ্যা, অপশন সি জ্যোতির্বিদ্যা, অপশন ডি সাহিত্য। আর্যভট্ট ছিলেন একজন জ্যোতির্বিদ্যা, একজন জ্যোতির্বিদ্যা, তারা নক্ষত্র এইসব গবেষণা করতেন। গীত গোবিন্দ কে রচনা করেছিলেন? Option A Surdas, option B Jaydev, option C Vidyapati, option C sorry option D Shri Chaitanya. আচ্ছা, গীত গোবিন্দ রচনা করেছিলেন জয়দেব। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, সেখানে সঠিক উত্তর অপশন বি।
নাগার্জুন কে ছিলেন? অপশন এ দাক্ষিণাত্যের এক হিন্দু রাজা, অপশন বি একজন বৌদ্ধ দার্শনিক, অপশন সি বৈদিক যুগের একজন ঋষি, অপশন ডি জৈন জৈন ধর্মের এক তীর্থঙ্কর। এখানে সঠিক উত্তর হবে অপশন বি একজন বৌদ্ধ দার্শনিক। নিচের কোন রাজবংশ মহাবলীপুরম প্রতিষ্ঠা করেন? Option A Chola, option B Chalukya, option C Pallava, option D Pandya. এখানে সঠিক উত্তর হবে অপশন সি পল্লব। শকাব্দ কবে থেকে শুরু হয়েছিল? অপশন এ আটাত্তর খ্রিস্টাব্দে, অপশন বি চার খ্রিস্টপূর্বাব্দে, অপশন সি ছিয়াত্তর খ্রিস্টাব্দ, অপশন ডি ছিয়াত্তর খ্রিস্টপূর্ব। এখানে সঠিক উত্তর হবে অপশন এ আটাত্তর খ্রিস্টাব্দে শকাব্দ শুরু হয়েছিল। বিখ্যাত অজন্তা গুহাচিত্রের শিল্পের নিচের কোনটি গল্প কাহিনী পরিচয় পাওয়া যায়? বিখ্যাত অজন্তার গুহাচিত্রের শিল্পের নিচের কোনটির গল্প কাহিনী পরিচয় পাওয়া যায়? Option A Panchatantra, option B Ramayana, option C Mahabharata, option D Jataka. ভগবান বুদ্ধের পূর্বজীবনী দিয়ে লেখা জাতক, জাতকের কাহিনী। সঠিক উত্তর অপশন ডি। পরের প্রশ্ন, মৌর্য পরবর্তী যুগে মধ্য ভারত ও দক্ষিণাত্যে কাদের রাজত্ব সবচেয়ে উল্লেখযোগ্য? Option A Chola, option B Chalukya, option C Satavahana, option D Pallava. এখানে সঠিক উত্তর হবে অপশন সি সাতবাহন। মৌর্য পরবর্তী যুগে মধ্য ভারত ও দক্ষিণাত্যে সাতবাহন রাজত্ব সবচেয়ে উল্লেখযোগ্য ছিল। চৈনিক পরিব্রাজক ফাহিয়েন কার রাজত্বকালে ভারতে এসেছিলেন? চৈনিক পরিব্রাজক ফাহিয়েন কার রাজত্বকালে ভারতে এসেছিলেন? Option A Chandragupta Maurya, option B দ্বিতীয় Chandragupta, option C Harshavardhana, option D Ashoka. এখানে সঠিক উত্তর হবে অপশন বি দ্বিতীয় চন্দ্রগুপ্ত। চোল এবং পল্লব উভয়দেরই রাজধানী নিচের কোনটি ছিল? Option A Kanchipuram, option B Kandala, option C Kottayam, option D Kannauj. এখানে সঠিক উত্তর হবে অপশন এ কাঞ্চিপুরম। সম্রাট অশোক কার পুত্র ছিলেন? Option A Chandragupta, option B Ajatashatru, option C Bindusara, option D Bimbisara.
সম্রাট অশোক হচ্ছে অশোকের পিতা ছিলেন হচ্ছে বিম বিন্দুসার। চালুক্য রাজা দ্বিতীয় পুলকেশী নিচের কোন শাসককে পরাজিত করেছিলেন? অপশন এ দ্বিতীয় Chandragupta, option B Harshavardhana, option C Dharmapala, option D Samudragupta. Chalukya রাজা দ্বিতীয় পুলকেশী হর্ষবর্ধনকে পরাজিত করেছিলেন। এখানে সঠিক উত্তর অপশন বি হর্ষবর্ধন। সম্রাট অশোকের শাসন ব্যবস্থায় রাজক শ্রেণী নিচের কোন বিভাগের দায়িত্বে ছিলেন? অপশন এ ধর্ম সংক্রান্ত বিষয়, অপশন বি সৈন্য পরিচালনা, অপশন সি রাজস্ব আদায়, অপশন ডি বিচার ব্যবস্থা। এখানে সঠিক উত্তর হবে অপশন ডি বিচার ব্যবস্থা। রাজক শ্রেণী ছিল হচ্ছে বিচার ব্যবস্থা। সম্রাট অশোকের শাসন ব্যবস্থার সময় রাজক শ্রেণী বিচার ব্যবস্থার মধ্যে ছিল। নিচের ধর্ম সংস্কারের মধ্যে কে সপ্তম শতকে বৈদিক ধর্মের শ্রেষ্ঠত্ব প্রচার করেন? Option A Kumarila Bhatta, option B Shankaracharya, option C Ramanuja, option D Madhvacharya. এখানে সঠিক উত্তর হবে অপশন এ কুমারিল ভট্ট। পাল বংশের প্রতিষ্ঠাতা কে? Option A Dharmapala, option B Mahipal, option C Gopal, option D Devapala. এখানে সঠিক উত্তর হবে অপশন সি গোপাল। পাল বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে গোপাল। পাল যুগে রচিত রামচরিতের রচয়িতা কে? Option A Sridhar Bhatta, option B Sandhyakar Nandi, option C Vigrahapala, option D Krittibas. এখানে সঠিক উত্তর হবে অপশন বি সন্ধ্যাকর নন্দী, রামচরিতের রচয়িতা পাল যুগের সময়। কে এগারো শতকে ভক্তিবাদ প্রচারে বিশেষ ভূমিকা গ্রহণ করেন? Option A Ballal Sen, option B Ramanuja, option C Shankaracharya, option D Madhvacharya. এখানে সঠিক উত্তর হবে অপশন বি রামানুজ। দানসাগর ধর্মগ্রন্থের রচয়িতা কে? Option A Ballal Sen, option B Lakshman Sen, option C Jaydev, option D Sridhar Bhatta. এখানে সঠিক উত্তর হবে অপশন এ বল্লাল সেন। ভারতে ভারতীয় ইতিহাসে কোন যুগকে সংস্কৃত সাহিত্যের পক্ষে সুবর্ণ যুগ বলা যেতে পারে? অপশন এ সেন বংশের শাসনকাল, অপশন বি গুপ্ত যুগ, অপশন সি মৌর্য যুগ, অপশন ডি পাল বংশ শাসনকাল।
এখানে সঠিক উত্তর এখানে সঠিক উত্তর হবে অপশন বি গুপ্ত যুগ। সেন বংশের সর্বশ্রেষ্ঠ নরপতি কাকে বলা হয়? ভীষণ ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। সেন বংশের সর্বশ্রেষ্ঠ নরপতি কাকে বলা হয়? Option A Lakshman Sen, option B Bijoy Sen, option C Ballal Sen, option D Samanta Sen. এখানে সঠিক উত্তর হবে অপশন সি বল্লাল সেন। সেন বংশের সর্বশ্রেষ্ঠ নরপতি বলা হয় বল্লাল সেনকে। পাল বংশের শ্রেষ্ঠ পাল বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? আচ্ছা, পাল বংশ প্রতিষ্ঠা করেছিলেন গোপাল, আর এখানে পাল বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? এখানে সঠিক উত্তর হবে অপশন বি ধর্মপাল। পাল বংশের শ্রেষ্ঠ রাজা হচ্ছে ধর্মপাল আর প্রতিষ্ঠাতা হচ্ছে গোপাল। কোন রাজবংশের বিখ্যাত রাজার নাম জয়পাল? অপশন এ পাল বংশ, অপশন বি সেন বংশ, অপশন সি মৌর্য বংশ, অপশন ডি শাহী বংশ। এখানে সঠিক উত্তর হবে অপশন ডি শাহী বংশ। বিখ্যাত রাজার নাম হচ্ছে জয়পাল, শাহী বংশের রাজা হচ্ছে জয়পাল। কার রাজত্বকালে কৈবর্ত বিদ সরি এখানে একটা হওয়া হতো, এখানে বিদ্রোহ বিদ্রোহ হুম এই জায়গাটা একটা হওয়া হতো। কার রাজত্বকালে কৈবর্ত বিদ্রোহ হয়? Option A Shashanka Shashanka Mahipal, option B দ্বিতীয় Mahipal, option C Dharmapala, option D Lakshman Sen. এখানে সঠিক উত্তর হবে অপশন বি দ্বিতীয় মহিপাল রাজত্বকালে কৈবর্ত বিদ্রোহ হয়েছিল। Thank you for watching this video. ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সঙ্গে থাকবেন, আর প্রতিদিন এই ধরনের এমসিকিউ হচ্ছে পাবেন সকাল সাতটা থেকে। তা চ্যানেলে চ্যানেলে ফলো করুন এবং সঙ্গে থাকুন। Thank you for watching this video. আর দেখা হচ্ছে নেক্সট ভিডিও। Thank you.